হ্যাঁ, আমাদের ঘরে টোকাটুকি করছিল।
সিরিয়াসলি? মানে গার্ডেরা কি করছে?
আর এবার আমি স্যারকে বললাম যে স্যার টোকাটুকি করছে, তারপর বললো, তারপরে বন্ধ করলো।
হ্যাঁ হ্যাঁ,
এবার লাস্টে আমাকে সেই ছেলেটা বলছে, বলে যে টোকাটুকি দাদা একটু করছিল। আমি বলি আমি যদি স্যার হতাম আপনার পরীক্ষা ক্যান্সেল করে দিতাম, আপনার ভাগ্য আমি স্যার ছিলাম না।
আপনি এর আগে পরীক্ষা দিয়েছেন কখনো?
স্কুলের টিচার পরীক্ষা প্রথম দিচ্ছি,
এই সিজিএল এর বস।
সিজিএল এর
সিজিএল দিই আমি, বস।
আচ্ছা বলছি, এই যে 9 বছর তো পরীক্ষা হয়নি, এখন বয়স কত?
সবসময় সিজিএল দেয়, সেটাই।
মানে এই 9 বছরে কি পরীক্ষা দেওয়ার মতো বয়স ছিল না? এইটাই বয়স হয়েছে প্রথমবার পরীক্ষা দেওয়ার?
আমি প্রথমবার দিচ্ছি এগুলো।
প্রথমবার দিচ্ছেন, এখন কত বছর বয়স?
26।
26। তার মানে
ম্যাম একটু আপনারা যদি ইয়ে করেন তাহলে একটু ওই বলুন না মমতা ব্যানার্জিকে, একটু যদি সিট বাড়ায়।
হ্যাঁ, মানে সিটের সংখ্যাটা কম বলছে।
হ্যাঁ, নতুন নতুন ছাত্রদের সিটটা অনেকটাই কম।
এবং আপনাদেরকে এই যে পুরানো এক্সপিরিয়েন্স টিচারদের সঙ্গে লড়াই করতে হচ্ছে, যেই 10 নাম্বারটা আপনারা পাবেন না
চাপ সেটা ওটা ঠিক আছে, ওটা ঠিক আছে, ওটা ঠিক আছে, কিন্তু আমাদের নতুনদের সিটটা আমাদের যেন ম্যাথামেটিক্সে জেনারেলে নতুনদের জন্য মাত্র 60টা সিট,
10 নাম্বারটা ওদের দিয়েছে, আমি ফ্রেশার্স, 10 নাম্বার ওদের দিয়েছে, ওদের অবশ্যই দেওয়া উচিত।
মাত্র।
60, এটা অনেকটাই কম। ওটা যদি একটু বাড়ে অনুরোধ করছি, মানে পর্ষদ যদি।
বিচার ব্যবস্থা ভুলভাবে ওদেরকে ছাড়িয়ে দিয়েছে, বিচার ব্যবস্থা এটা করেছে একমাত্র রাজনৈতিক কারণে।
হ্যাঁ
বিচার ব্যবস্থা কেন্দ্রের শাসক দলের পাপ এটা একেবারে।
কিন্তু দুর্নীতি যে হয়েছে,
বিচার ব্যবস্থা পুরোপুরি কেন্দ্রের দুর্নীতি হয়েছে, দুর্নীতিটা ধরার দায়িত্ব সরকারের, কোর্টের।
দুর্নীতি যে হয়েছে এটা তো প্রমাণ হয়েছে।
কোর্ট কেন ধরলো না?
বলবো না কেন
কোর্টের তো কার দুর্নীতি হয়েছে সেটা বের করার দায়িত্ব তো কোর্টের। কোর্ট রায় দিচ্ছে আস্থার ওপরে, বিচারের ওপরে, কোর্ট কোনো আইনের ওপরে রায় দিচ্ছে না।
আপনারাও কি কোথাও গিয়ে এই আইনজীবীদের ওপরেই ক্ষুব্ধ?
না, আইনজীবীদের ওপরে না, কোর্টের ওপরে ক্ষুব্ধ, বিচার ব্যবস্থার ওপরে।
বিচার ব্যবস্থা।
বিচার ব্যবস্থা এখন শুধু শাসক দলের ওপরেই চলছে।
আচ্ছা, নিয়োগ অব্দি কি এগোবে কি মনে করছেন? এই যে টোকাটুকি, কোনো আইডিয়া নেই।
ম্যাম, কোনো আইডিয়া নেই ম্যাম। শুধু আমি চাইছি সিটটা একটু বাড়লে ভালো হয়, কারণ আমাদের ম্যাথের সিট প্রচণ্ড কম।
করাপশন হবে কি?
হ্যাঁ, করাপশন হোক,
কি মনে করছেন যে এবারেও দুর্নীতি হবে?
করাপশান মানে এটা নিয়ে একটা মানে হবে, এটা ডেফিনিট। মানে এই গভর্নমেন্টের তো টোটাল একদম পা থেকে মাথা পর্যন্ত করাপ্টেড, যার জন্য ওরা করবে। কিন্তু ছেলেরা সেখানে জয়েন করা মানে ভাববে যে আমি টাকাটা দেবো কি না, একবার দিয়ে মানে হয়ে গেছে।
আপনারা কেউ পরীক্ষা দিয়েছে?
না, আমি গার্জেন, এর গার্জেন, গার্জেন ছেলে, এই জন্যই
গার্জেন। ও আচ্ছা, আপনার ছেলে কতদূর পড়াশোনা করেছে?
MSc math,
MSc math, B Ed করা আছে।
এ পিএইচডি করছে।
ও আপনিও পরীক্ষা দিয়েছেন?
ও পিএইচডি
পিএইচডি করা আছে। কিন্তু আচ্ছা,
করছে করছে।
পিএইচডি পার্সুইং করছি এখন।
আচ্ছা করছেন। এই যে এত বছর তো নিয়োগ হয়নি, এবং এই এত বছর, এই 9 বছর যদি এক নিয়োগ হতো আপনারা তখন চেষ্টা করতে পারতেন, তখনও চেষ্টা করতে পারতেন,
হ্যাঁ হ্যাঁ, তখন তো অবশ্যই চেষ্টা করতে পারতাম,
এবং এই কম্পিটিশনটা হয়তো অনেকটা কম হতো।
ম্যাম, এবং আর একটা কথা, যা আগে ঘটে গেছে সেটা সমস্যা নেই বা ভুল হলেও ঠিক আছে, কিন্তু এখন যদি প্রত্যেক বছর নিয়োগ হয় সেটা খুব ভালো হয়।
কম হতো।
মুখ্যমন্ত্রী তো বলেছিল প্রত্যেক বছর নিয়োগ হবে,
মুখ্যমন্ত্রী অনেক কিছু বলেন,
মিথ্যাবাদী।
একদম 100%।
মুখ্যমন্ত্রী বলেছিল ডবল ডবল চাকরি হবে, হয়েছে? হয়নি।
কোনো কথাটা তো ওরে নেই।
কিন্তু মুখ্যমন্ত্রী, আচ্ছা আপনি কি সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে পড়ছেন তো?
আমি সংখ্যালঘু
মুখ্যমন্ত্রী তো সংখ্যালঘুদের জন্য বিশেষ সুবিধা দেয়।
না, মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের জন্য
না না কোনো ভূমিকা নেয়নি, এটা প্রচার।
এটা জাস্ট প্রচার, এটা পাবলিসিটি, কিন্তু অ্যাকচুয়ালি ও কোনো সংখ্যালঘুদের জন্য স্পেশাল কিছু করেনি। একটা জিনিস ব্যাখ্যা করে একটু বললে বুঝতে পারবেন। ধরুন একটা স্কলারশিপ দেয় ছেলেদের, এ তাহলে সংখ্যালঘু স্কলারশিপ পাবে, আর আমাদের বিবেকানন্দ স্কলারশিপও পাবে। দুটো সংখ্যালঘুদের জন্য স্পেশালি যদি হবে তাহলে দুটোই কিন্তু প্রাপক, ঠিক।
পাই কি
কিন্তু যখনই এ সংখ্যালঘুটা দেবে আর ওই বিবেকানন্দ স্কলারশিপ আর দিচ্ছে না, তাহলে কি হলো?
দিচ্ছে না, তাহলে সুবিধাটা কোথায় দিচ্ছে?
তাহলে সুবিধাটা কোথায় দিচ্ছে? প্রশ্ন এটাই।
কি মনে করছেন এবারে ওরকম টাকার দুর্নীতি হতে পারে?
মেবি মেবি
হতে পারে। তার মানে কোথাও গিয়ে চাকরি তো আশা নেই তো?
হ্যাঁ হ্যাঁ, আশা তো আছেই,
আছে আশা।
A1 student, A1 মানে পিএইচডি স্কলার করছে, মানে এ আর যেখানে সেখানে করছে না, এনআইটিতেই করছে, মানে এরা A1 student.
আশা তো করতে হবে।
যদি এরা না আশা করবে যে কি অ্যান্সার শিটের কী যে বেরিয়েছে, এ 60-র মধ্যে 58 পেয়েছে।
আচ্ছা, কোশ্চেন কেমন ছিল?
কোশ্চেন তুলনামূলক 9-10-এর থেকে একটু কঠিন ছিল, মানে মোটামুটি ছিল, স্ট্যান্ডার্ড ছিল। 9-10টা বড্ড সহজ করেছিল। 9-10-এর কোশ্চেনটা স্ট্যান্ডার্ড হয়নি, সঠিক হয়নি, এখন স্ট্যান্ডার্ড হয়েছে।
এই যে নতুন পরীক্ষা দিচ্ছে এবং এই যে 26,000-এর চাকরি চলে গেল এবং চারিদিক থেকে শোনা যাচ্ছে এতেও নাকি টেন্টেডরা বসে যাচ্ছে, তো যদি আবার মামলা হয়ে যায় নিয়োগ তো সেখানে আটকে যাবে। তার মানে কোথাও কি মনে করছেন যে নিয়োগ অবধি কি এগোবে? আপনারা কি মনে করছেন যারা নতুন পরীক্ষা দিচ্ছে?
আমি মনে করি এটা ঠিকঠাকই হবে, কারণ আগের থেকে তো মানুষ শিক্ষা নেয়।
হুম
আগে যা ঘটে গেছে লোক দ্বিতীয়বার তো সে ভুল করবে না আশা করি। এখন যারা নতুন পরীক্ষা দিচ্ছে তাদের একটা মনে অন্য থাকবে যে আগে যেগুলো ক্যান্সেল হয়েছে, এবারে আশা করা যাচ্ছে স্বচ্ছ নিয়োগভাবে হবে আর কি, স্বচ্ছভাবে নিয়োগ করা হবে।
হুম এবং এই যে হ্যাঁ হুম হুম হুম
সুপ্রিম কোর্টের একটা তো ইয়ে রয়েছে, রায় রয়েছে যে স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে। আমার মনে হয় এটা এই প্যানেলটা স্বচ্ছভাবে নিয়োগ হবে।
এবং এই 7 তারিখে পরীক্ষায় অনেক জায়গা থেকে শোনা গেছে যে কোশ্চেন বিক্রি হয়ে গিয়েছে, সেই কোশ্চেন দিয়ে পরীক্ষাটা দিয়েছে। তো যারা বঞ্চিত তারা তো কোথাও গিয়ে তাহলে মামলা করবে, তাই না? সেখানে স্বচ্ছভাবে হবে কি, মানে তারপরেও মনে করছেন?
ওটা তো এসএসসি বোর্ড দেখবে বা স্টুডেন্টরা দেখবে।
হুম হুম
অ্যাকচুয়ালি স্টুডেন্টদের ক্ষেত্রে চাইবে সবসময় যে স্বচ্ছভাবে নিয়োগটা হোক।
ঠিক।
স্বচ্ছভাবে নিয়োগ হলে আশা করি অনেকেই সাকসেস পাবে।
মানে সরকারি চাকরির আশা আজকের দিনে দাঁড়িয়ে করেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সরকারি চাকরি হিসেবে সবাই করে, কিন্তু একটা আশা তো প্রত্যেকের মনে থাকবে যে সরকারি চাকরি পাবে। এবার কেস হবে, সমস্যা তৈরি হবে, সলভ হবে, তার জন্য প্রশাসন রয়েছে, রাজ্য সরকার রয়েছে।
হুম। কিন্তু এই 26,000-এর যে চাকরি চলে গেল এবং এতদিন এসএসসি পরীক্ষা হয়নি, কোথাও কি সরকারের ব্যর্থতাও তো রয়েছে?
দেখুন, সরকারের ব্যর্থতা, এসএসসি সবাই থাকবে, কিন্তু সেইটা তো পার হয়ে যেতে হবে প্রত্যেকের। মানে প্যানেল তো বার করতে হবে, নাহলে প্যানেলের পর প্যানেল যদি আটকে যায় শিক্ষা ব্যবস্থাটাই তো নষ্ট হয়ে যাবে না।
হুম
একটার পর একটা প্যানেল তো বার করতে হবে, যতক্ষণ আটকে আছে ততক্ষণ লোক একদম অনেকে অনেক এই প্রফেশন ছেড়ে দিয়ে অনেক কাজ করছে।
হুম হুম।
কিন্তু এখন তো সে যখন মানে ফর্ম ছাড়ে আবার নিয়োগ হয়, তখন আবার সেই চেষ্টায় এটা ইয়ে করে।
এবং এই যে এত বছর পর হচ্ছে, এই 9 বছরে যদি আরো মানে আগে মুখ্যমন্ত্রী বলেছিল না প্রত্যেক বছরে নিয়োগ হবে, প্রত্যেক বছরে পরীক্ষা হবে, সেটা হয়নি। 9 বছর পর, 9টা বছরে তো অনেক শিক্ষক বেরিয়ে যেত বা অনেকে পরীক্ষা দিতে পারতো, বা আপনার স্ত্রীও হয়তো চেষ্টা করতে পারতো।
হ্যাঁ, অবশ্যই 9 বছর আগে পরীক্ষা হয়েছে, অনেককে অনেক মানে বছর পর একবার পরীক্ষা হচ্ছে। অ্যাকচুয়ালি বলেছিল যে প্রতি বছর বছর পরীক্ষা হবে, সেটা হয়নি কোনো কারণে।
হুম হুম হুম।
কিন্তু এখন যেহেতু হচ্ছে, সবাই আশা করছে যে এটা স্বচ্ছভাবে নিয়োগ হবে।
মানে এই যে 9 বছর পরীক্ষাটা নিয়ে, এটাও তো তাহলে সরকারের একটা ব্যর্থতাই।
সরকারের ব্যর্থতা, এসএসসি কী করবে, যতবার যখন প্যানেল করবে, আমরা সাধারণ লোক যখন পরীক্ষা দেবে তখন পরীক্ষা নিতে হবে, পরীক্ষা দিতে হবে, এরকম একটা ব্যাপার, কিছু করার নেই।
হুম হুম। এবং এই পরীক্ষাটার পর কি আশা রাখছে?
হ্যাঁ, আশা তো রয়েছে যে এটা স্বচ্ছভাবে নিয়োগ হবে বা চাকরি টাকরি সব ছেলেমেয়েরা চাকরি পাবে আর কি।
হুম। কি কোয়ালিফিকেশন আছে আপনার স্ত্রীর?
MA English B.Ed করা আছে।
বিএড করা আছে। আচ্ছা।